Hi everyone, welcome to my new blog. তো প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা শুরু হইতেছে তোমার সন্ধ্যা থেকে। আজকে সন্ধ্যার নাস্তায় রাফসানের জন্য আমি একটু চাউমিন রান্না করব। সো এখন আমি প্রথমে কড়াইতে তেলটা দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ছেড়ে দিলাম। তো এখানে পেঁয়াজটা আর কাঁচামরিচটা ভালো করে ভেজে নেব। এই তো এখন এগুলো আমি ভালো করে আগে নাড়াচাড়া করব। এখানে তেলটা একটু কম লাগতেছে, তো আমি আবার একটু তেলও দিয়ে দিলাম এর মধ্যে। তো এখন পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিতেছি একটু একটু করে। তো তোমাদের কাছে আমার এই ছোটো মিনি ব্লগটা কেমন লাগবে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে আমি চিকেন চাউমিন রান্না করব।
গাইস, আমি যেহেতু চিকেন চাউমিন রান্না করব, তো চিকেনটা যেহেতু দেবো, তো সেক্ষেত্রে আমি এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে আমি ভেজে নিব, যেহেতু আদা রসুন বাটার যদি আবার গন্ধ আসতে পারে। তো এখন এটা আমি ভালোভাবে ভাজা ভাজা করব। তারপর এখানে আমি একটু মশলা দিয়ে দিব, একটু চিকেন রান্নার যে মশলাটা আছে সেটা একটু দিয়ে দেবো, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন এই মশলাটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করতেছি এখানে। তো এখন এই যে মশলাটা দেওয়ার পরে কালারটা একটু কত সুন্দর হলুদ হলুদ লাগতেছে। তো এখানে আমি এখন আবার চিকেনগুলো ঢেলে দেব। এই তো এখন এগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করব, মশলাটা যাতে সবগুলোর ভিতরে ঢোকে। তো এখন আমি এই যে ভালো করে নাড়াচাড়া দেওয়ার পরে এখানে কিন্তু আমি কোনো রকমের পানি দিব না, ঢাকনা দিয়ে ঢেকে রাখলে এমনিতেই পানি উঠবে। তো এখন আমি ঢাকনাটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো এই তো দেখছো এখানে কি সুন্দর পানি উঠেছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, কারণ ঢাকনা দেওয়ার সাথে সাথে এখানে একটু পানি উঠেছিল, সাথে তেলটাও ভেসে উঠেছে।
গাইস, আমার এই ব্লগগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। তো এখন এই যে চিকেনগুলো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, তো এটা আমি একটু একটা হাতে নিয়ে দেখলাম যে সিদ্ধ হয়েছে নাকি, হ্যাঁ হয়েছে। তো এখন আমি কি করব, এখানে একটু টমেটো সস আছে, তো এই সসটা দিয়ে দেবো। যেহেতু এটা চাউমিনের মতো রান্না করব, তো এখানে সস না দিলে ভালো লাগবে না। তো এখন সসটা দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে যাতে সবগুলো মাংসের সাথে মিশে যায়। তো এখন এগুলো আমি সেমই কাজ করতেছি, যে ভালো করে নাড়াচাড়া করতেছি।
গাইস, এই তো আমার চিকেন রান্নাটা শেষ। এখন আমি চাউমিনগুলো সুন্দর করে দিয়ে দিব। দেখছো আমার চাউমিনটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। গাইস, এই তো তোমরা সবসময় যে চাউমিনটা সিদ্ধ করবা পানি দিয়ে, তো ভালো করে পানিটাকে গরম হলে তারপর দিবা। দেখছো আমার চাউমিনগুলি কি সুন্দর ঝরঝরে হয়েছে, একটার সাথে কিন্তু একটা কিন্তু লেগে যায়নি। তো এই তো এখন আমি সুন্দর করে এগুলো ভালো করে নাড়াচাড়া দিব। তোমরা দেখো কি সুন্দর লাগতেছে। আমি কিন্তু চিকেনটাও খুব বেশি দিয়েছি, চিকেন কম দিলে কিন্তু ভালো লাগবে না। আজকে আমার এই চাউমিনটা খেতে কিন্তু এত মজা হয়েছিল। তো দেখো কি সুন্দর করে আমি এগুলো সবগুলো মিশাইতেছি।
একটার উপরে উপরে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতেছি। কিন্তু এটা খেতে কিন্তু খুব ভালোই লাগতেছিল, পুরো চাউমিনের মধ্যে লাগতেছে, রেস্টুরেন্টের থেকেও কিন্তু বেশি মজা হয়েছে। এখানে যে প্যাকেটে একটা মশলা ছিল সেই মশলাটা আমি সুন্দর করে দিয়ে দিলাম এখানে।
গাইস, আমি কিন্তু এখানে সবজি দিইনি, যদি সবজি দেওয়া যায় সাথে চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে কিন্তু এই চাউমিনটা খেতে আরও খুব বেশি মজা হবে। তো তোমরা যারা যারা সবজি খেতে পছন্দ করো তো সেক্ষেত্রে তোমরা চার পাঁচ রকমের সবজি অ্যাড করতে পারো, কারণ রাফসান তো সবজি খায় না, এই জন্য আমি এখানে সবজি দিই নাই। তো এখানে কিন্তু আমি ধনিয়া পাতা আজকে দিতে ভুলে গেছিলাম, ধনিয়া পাতার কথা আমার।
গাইস, আজকে কিন্তু আমি চিকেন দিয়ে নুডলসটা রান্না করছি, এই জন্য আমি ডিমগুলো এক্সট্রা সিদ্ধ করে নিয়েছি। আমার কিন্তু ডিম সিদ্ধটা দিয়ে নুডলস খেতে খুব ভালো লাগে। তো এখানে প্রথমে আমি রাফসানের জন্য একটা ডিম কাটতেছি, আমারটা আমি পরে কেটে নিয়ে নিব। তো এখন এই তো আমি রাফসানের প্লেটটা কত সুন্দর করে সাজিয়েছি, দেখো। তোমাদের দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে, তোমরা কেউ কিন্তু আবার নজর দিও না, যার খেতে ইচ্ছে করবে আমাকে কমেন্ট করে কিন্তু জানাও।
গাইস,
আজকে আমার এই ভিডিওটা এডিট করার সময় আমার এত খেতে ইচ্ছে করছিল, কারণ কেন জানি আমি অনেক দিন পরে এরকম চাউমিন খেয়েছি, আমার অনেক ভালো লাগছে। আমি যে মিষ্টা নুডলসটা আছে দোকান থেকে ওইটা নিয়ে এসে সবসময় খাই, কিন্তু হঠাৎ আজকে এটা খাওয়ার পরে আমার অনেক বেশি মজা লাগছে। তো এখানে আমার ছোট বাবা খাইতেছে, তো এখানে আবার রাফসান একটু তরমুজ খাইতেছিল।